চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
প্রায় এক মাস আগে hariharpara ব্লকের চোয়া গ্রাম পঞ্চায়েতের ট্যাংরামারি এলাকায় সড়কের দুই ধারে কয়েকশো চারাগাছ রোপণ করেছিল পিডাব্লিউডি দপ্তর। পরিবেশ রক্ষার্থে প্রতিটি চারাগাছ প্লাস্টিকের খাঁচা দিয়ে ঘেরা হয়েছিল। বুধবার দুপুরে আচমকায় সেই খাঁচা খুলে সরানো হয়। বিষয়টি নজরে আসতে স্থানীয় গ্রামবাসীরা বাধা দেয়। পরে তারা প্রশাসনকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় hariharpara থানার পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে ঠিক কী কারণে গাছের খাঁচা সরানো হচ্ছিল তা এখনও পরিষ্কার নয়। যদিও এ বিষয়ে hariharpara ব্লকের বিডিও জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
বাবার গাছ যে খাঁচা তুলে নিয়ে চলে যাবে, 100 পিস, 100 পিস তোলার অর্ডার দিয়েছে। তাজা গাছ। অর্ডার দিয়েছে 100 পিস তোলার বাবার গাছ। তোর বাচ্চাকে ধরে নিয়ে তো।
চারা খেলে দাঁড়া দেবে না, আর মেরে দাঁড়া দেবি না।
আসবে না, দেখবি কি হবে, কলা তো
আমাদেরকে অর্ডার দেওয়া হয়েছে, সেই জন্য দিচ্ছি। রিসিভ তো করে দেয় না, আমরা তো কন্ট্রাক্টর না।
হ্যাঁ,
আমাদেরকে আমরা লেবার, তাই আমাদেরকে বলেছে। Berhampore থেকে অফিসার এসেছিল।
তো কি?
আপনি ওকে প্রশ্ন এটা নিয়ে এসেছিলাম নতুন পাড়ায়, ওখানটা রেখে দিতাম।
হ্যাঁ,
ওখানটা রেখে দিতাম। বিক্রি করার জন্য কেন নেবো?
তাহলে কিসের জন্য নিয়ে যাচ্ছ?
এটা তো আবার লাগানো হবে সরকারি ওই গাছ তো মরা গাছ স্যার, দেখেন আপনি দেখেন। আপনি দেখেন
ওখানে তাজা গাছ দেখাচ্ছে।
আমি আর দুটো হেল্পার ছিল, ওদেরকে বাড়ি পাঠিয়ে দিলাম। আটকে রেখেছে তো, আটকে রাখার মতোই তো।
আটকে রেখেছো তো?
হ্যাঁ। তো আপনাকে তো বলছি যে আমাদেরকে বলেছে, তাই সেজন্য তো নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
তো আমি ঠিক জানি না আমাদের কাজ
কার অর্ডারে তুমি এইগুলো তুলছো তাহলে? কার অর্ডারে তুলছো তাহলে?
আপনাকে নাম্বার দিচ্ছি, নাম্বারে ফোন করেন।
কি নাম তোমার?
আমার নাম আকাশ।
বাড়ি কোথায়?
বাড়ি চৌকাশ।
মানে আমি এই hariharpara যাচ্ছিলাম, ঠিক আছে, দিয়ে বলছে যে পিডাব্লিউ অফিসার অর্ডার দিয়েছে যে এই খাঁচা তুলে নিয়ে যেতে।
কোন খাঁচা এগুলো?
হ্যাঁ, দিয়ে আবার সেই অফিসার আমাকে ফোন করছে, বললো যে না, এই আবার গাছ লাগানো হবে। তা গাছটা কোথায় লাগানো হবে? তখন এই লেবারটা বলছে যে না, নতুন পাই পিঁপড়েখালির ওই সাইডে গাছটা, তাহলে তো এই খাঁচার বিল তো এদিকে হয়ে গেছে। যদি এদিকে গাছটা লাগাই তাহলে তো গাছটা এখানটায় খাঁচা থাকবে, এখানটায় লাগাবে।
কি গাছ লাগানো ছিল?
হ্যাঁ, এখনো কাঁচা গাছ আছে এখনো। আমি তাহলে আপনি চলুন, আপনি তাজা গাছ এখনো আছে, সেই খাঁচা তুলে নিয়ে গিয়ে আবার পিঁপড়িখালির সাইডে এই গাছটা লাগানোর জন্য খাঁচাটা দেবে। কিন্তু এদিকার বিল তো এদিকে হয়েছে, নষ্ট হয়ে যাবে, হয়েই যাবে তো। আমরা বাধা দিয়েছি, বিডিও সাহেবকে ফোন করা হয়েছে, ঠিক আছে, আমরা মিডিয়াকেও আপনাদেরকেও ফোন করেছি, ঠিক আছে। আমরা চাই এটা কি, মানে এই গাছ এগুলো কোথায় যাচ্ছে, এটা কার ইন্ধনে হচ্ছে এটা, সেটা আমরা জানতে চাই।
হ্যাঁ,
পিডাব্লিউ অফিসার বলেছে যে গাছটা এই খাঁচা তুলে নিয়ে গিয়ে পিঁপড়িখালির সাইডে আবার বসানো হবে।
চুয়ার এলাকা, হ্যাঁ, চুয়া পঞ্চায়েতের।
প্রধান কি বলছে?
প্রধান সাহেবকে আমরা ফোন করি, আমরা ডাইরেক্ট ম্যাডামকে ফোন করেছিলাম।
ম্যাডাম কি বললো?
ম্যাডাম আসছিল উনি।
এটা একটু খোঁজ নিচ্ছি। এটা পিডব্লিউডি থেকে এই গাছগুলো লাগানো হয়েছিল বোধহয়, ওই প্লাস্টিকের খাঁচাগুলো যেটা দিয়ে, সেটা আমি খোঁজ নিচ্ছি। এখনই শুনলাম, আমিও খোঁজ নিচ্ছি। খোঁজ নিয়ে তাহলে যে ওটা আছে সেটা আমরা দেখছি। দেখতে হবে গাছগুলো কি স্থিতি আছে, সেটাও দেখা আছে। আর এটা খোঁজ নিয়ে দেওয়া আছে, দেখা আছে, যেহেতু গাছ তুলছে বলে শুনলাম, দেখছি কি আছে।